আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের কিছু গোলাপ আর চন্দ্রমল্লিকা দেখাবো। ওই যে গোলাপ, কিছু নতুন লাগানো গোলাপে ওনারা হরলিক্স দিচ্ছে, হরলিক্সের ব্যাপারটাও বলবো না। আর তার পাশাপাশি আমার গোলাপ আর চন্দ্রমল্লিকাগুলো দেখাই। তো ফ্রন্ট ক্যামেরা থেকে এপাশে আমার এই যে লাকি ব্যাম্বু, স্পাইডার, আরও অনেক ইনডোর প্লান্টস আছে। এই যে আমার চন্দ্রমল্লিকাগুলো, এখানে দুটা জাতের চন্দ্রমল্লিকা আছে, এটা একটা জাত আর ওই দিকে একটা জাত। ওই পিছনের জাতগুলো হচ্ছে স্টার জাতের যে চন্দ্রমল্লিকা সেটা, আর এইটা হচ্ছে নর্মাল ড্রপ জাতের যেটা সেটা। গাছগুলোতে খোল টোল দিয়ে কাটাকাটি করার পরে সুন্দর শেপ আসছে। এখন এগুলোতে সবগুলোতে কলি আসবে। কলি আসবে বলতে অলরেডি আসা স্টার্ট হয়েছে। যেমন এই যে কলি আসতেছে, প্রতিটা কুশির মাথায় এখন কলি চলে আসবে এগুলোর মতো। আর এই যে এভাবে কলি আসবে, ভর্তি হয়ে যাবে গাছ। এখন একটু পানি শর্ট দিব আমরা। আর এইখানে হচ্ছে আমাদের গোলাপগুলো সব খোঁচানো হয়েছে, খোঁচায় সার দেওয়া হয়েছে। গাছের এক একটা পাতা কলি কি অসাধারণ। গাছের চেহারাগুলো মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। এগুলো সব হচ্ছে ডাচ ভ্যারাইটির যে গোলাপ সেগুলো। একটা করে গাছে এরকম দুই তিনটা করে কলিও আসতে শুরু করছে। এটা একটা আগুন কালার, সেই সুন্দর। এটা একটা কালার, এটা একটা কালার, সাদা আছে, একদম হলুদ কালার আছে। এখান থেকে গাছগুলো সব, এগুলো যখন আমরা সাজাই, ছোট বড় মিল করে সাজাই, তো বিক্রি হয়ে যাওয়ার পরে সেই গ্যাপগুলো পূরণ হয়েছে, তখন আর ছোট বড় সাইজ করে রাখা সম্ভব হয় নাই। তো এখন এখান থেকে যে ফাঁকা ফাঁকা জায়গাগুলো দেখতেছেন, এগুলো থেকে এগুলো বিক্রি হওয়ার পরে ফাঁকা রয়ে গেছে। এটা হচ্ছে স্টার জাতের চন্দ্রমল্লিকাগুলো, এগুলো রেডি হচ্ছে ইনশাল্লাহ। এই দেখেন খাবার পেয়ে গাছ কি হয়েছে এক একটা, হ্যাঁ কলি আসছে, গাছের পাতা শেপ। ডাচ গোলাপ দেখতে খুবই সুন্দর, যেমন গাছের রূপ তেমন ফুলের রূপ ফাটাফাটি। আমরা পাইকারি সেল করি, আমাদের এখান থেকে রেগুলার এগুলো বেছে বেছে নিয়ে যায়। তো একদম সুন্দর করে ফুল ফুটায়ে পুরা বেডে ফুল দেখানো পসিবল হয় না। তবে আজকে মনে হলো যে একটু আপনাদের গাছগুলো দেখাই। দেখেন এত সুন্দর গাছের কোয়ালিটি। আর এটা হচ্ছে ফেরিমোস যেটা, সেটাও রেডি হচ্ছে আস্তে আস্তে। আর ওগুলো হচ্ছে হাইব্রিড যে বিভিন্ন কালারের গোলাপগুলো আছে সেগুলা, এগুলোতে আজকে খোল দিচ্ছে।
এই যে ফেরিমস, এগুলো হচ্ছে পিপি লাগাইছি আমরা, গাছের গ্রোথ মোটামুটি পাচ্ছে, সার টার দেওয়া হয়েছে, গাছ রেডি হবে ইনশাল্লাহ খুব দ্রুতই। যেগুলোতে খোল ভেজানো পানি দেওয়া হচ্ছে, ওগুলোতে দেওয়া হচ্ছে। এগুলো হচ্ছে জবার মধ্যে যে আমার পুরাতন গাছগুলো সেগুলো, এগুলো প্যাকেট চেঞ্জ করতে হবে। এখানে হচ্ছে বোম্বাই মরিচ, বোম্বাই মরিচের চারাগুলো খুব চমৎকার হয়েছে, ফাটাফাটি। একটা গাছ দারুণ। আর এখানে সেই যে ড্রপ জাতের যে টমেটো সেগুলা, গাছের চেহারা ফাটাফাটি, কালার শেপ খুবই সুন্দর। এগুলো পরে লাগানো হয়েছে সেজন্য এগুলো ছোট্ট হয়ে আছে। আরও নতুন করে বীজ ফেলছি, সেগুলো পটিং হবে ইনশাল্লাহ। এপাশে কিছু গাছ দেখাই। পেয়ারা নতুন করে লাগানো হয়েছে। এখানে ভেরা জাতের যে বাগান বিলাসটা আছে ড্রপ, ওইটা লাগানো হয়েছে। আর এগুলো সব চায়না 3 লেবু, চায়না 3 লেবু আছে অনেক। আর এখানে হচ্ছে জবা, ইন্ডিয়ান জবা যেগুলো। এখান থেকে ভালো ভালো গাছগুলো, ফুল ফুটা গাছগুলো সব বের হয়ে গেছে। তারপর আমরা এই জায়গার থেকে গ্যাপ পূরণ করছি। গতকালকে না পরশু দিন এইখান থেকে এই পর্যন্ত জবা যা ছিল সব নিয়ে গেছে একজন। তো আমরা এই বেড থেকে নিয়ে এই গ্যাপগুলো পূরণ করছি, এখানে যে গ্যাপ থাকে সেগুলো পূরণ করছি। বেলি, গন্ধরাজ এগুলো তো সার দেওয়া হলো। তারপরে এদিকে কামিনী আছে, টিকোমা আছে, উইপিং আছে। এ পাশে আবার এগুলো হচ্ছে আমাদের অ্যারোমেটিক জুই, ব্লিডিং হার্ট আছে, ব্লিডিং হার্টগুলোতে সার দেওয়া হলো। আর এগুলো গত বৃষ্টিতে গাছের অবস্থা ভালো না, এখন সার দিলেও কাজ হবে না। এগুলো শীতের পরে আমরা সার দিয়ে গাছগুলোকে ভালো করবো ইনশাল্লাহ। তো এই হচ্ছে অবস্থা। ওইদিকে লাঠি সোটা দেখতে পাচ্ছেন, ওগুলা হচ্ছে ওখানে আমার আঙ্গুরের 5টা জাত আছে। বাগান বিলাসগুলা ওইখানে সব আমরা ইয়া করছি, কলম বাঁধছি। প্রায় 2750টা ভ্যারাইটির গাছে 2700 কলম বাঁধা হয়েছে। তারপরে আনারের কলম বাঁধা হয়েছে। আলহামদুলিল্লাহ শিকড় আসতে শুরু করছে এগুলোতে। কলম কাটার পরে যে গাছে কুশি আসতেছে, আপনারা যখন কলম বাঁধবেন, যখন দেখবেন যে গাছে কুশি আসতেছে, তখন বুঝতে পারবেন যে না, শিকড় আসবে ইনশাল্লাহ। তো এইগুলা হচ্ছে এই সাইডের গাছগুলো একদম প্রথম ধাপে আমরা বাঁধছি। আপনাদের একটু শিকড় দেখাই।
এই যে দেখেন সাদা সাদা শিকড় দেখা যাচ্ছে, এই যে দেখেন শিকড় দেখা যাচ্ছে। প্রতিটা গাছেই এখন শিকড় আসবে ইনশাল্লাহ, প্রতিটা এতেই শিকড় আসবে। এগুলো খুব দ্রুত শিকড় আসার পরেই আমরা কেটে ফেলবো, কেটে প্রোডাকশনে নিয়ে যাব। এখানে আপনারা দেখতেছেন এগুলো আমার ইনডোরের মাদার প্লান্ট, এগুলো সব এদিকে এক সাইডে করে রাখা আছে যাতে আলাদা থাকে, মানুষ বিক্রির জন্য নয় আর কি। এগুলোর থেকে আমরা ডাল কেটে প্রোডাকশনে নিব। আজকে আমাদের কাঠগোলাপগুলোতে সব খোঁচানো হয়েছে, সার এখনো পড়ে নেই, সার দিবে। মাথাগুলো কেটে গ্রাফটিংয়ে দেওয়ার পরে সবগুলোতে কুশি আসতে শুরু করছে। এখন একটু সার খাওয়াই দিই, যদিও আমি একটু দেরি করে কেটে ফেলছি, তারপরেও কুশি আসছে আলহামদুলিল্লাহ। এখানে যে আনারগুলো দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে আমার টোটাল 9টা জাতের আনার আমি ড্রাম করছি। লাগানোর পরে দেখেন এক একটা গাছে কীরকমভাবে কুশি আসছে। তো এগুলো রেডি হোক, এগুলো রেডি হইলে দেখাবো আপনাদের। এখানে হচ্ছে মাল্টি কালার বাগান বিলাস করা আছে কিছু পুরাতন রুটে, প্রত্যেকটাতে 4-5টা করে কালার দেওয়া আছে। তো দেখা যাক রেডি হোক এগুলো। এর নাম হচ্ছে ঝিন্টি, আগে চলতো এখন কম চলে। আর এটা হচ্ছে আমার পুরা ইনডোর শেড। এখানে শুধু মানি প্লান্ট, স্পাইডার, সিঙ্গোনিয়াম এই ধরনের আইটেমগুলো, মনস্ট্রা আইটেমগুলো। এখানে প্রায় প্রচুর গাছ রাখতে পারি আর কি। এই তো হঠাৎ করে মনে হলো আপনাদের দেখাই, এই কারণে ভিডিওটা করা। এটা একটা আইসিইউ করছি আমি, আইসিইউ করে এর ভিতরে ইয়ে দেওয়া আছে সব আপনার বাগান বিলাস ডাল কেটে লাগাইছি। এই যে দেখেন কুশি দেখা যাচ্ছে, এখন দেখা যাক কুশি আসছে শিকড় আসে কিনা। এখানে বাগান বিলাসগুলো দেখাই। এই যে বাগান বিলাসগুলো, এগুলোতে ফুল আসতেছে, সবগুলোতে ফুল আসতেছে। এটা হচ্ছে গোল্ডেন আদ্রানা, কালার ডার্ক কিন্তু ভেরিগেশন আসে না, যেহেতু গোল্ডেন আদ্রানা এক কালারই আসবে, এক কালারই আসবে। এগুলোতে ফুল ফুটতেছে, এগুলোতে ফুল ফুটতেছে। তারপরে যে কিছু মোটা মোটা রুট আমরা সংগ্রহ করছিলাম, এই এগুলার ডালি আইসিইউর মধ্যে দেওয়া, তো বেশ ভালোই দেখলাম কুশি টুসি আসছে। আর এগুলো রেডি হইলে এগুলোর মধ্যে গ্রাফটিং করব। এটা হচ্ছে ওয়াটারমেলন ইয়েলো, বেশ ভালোই ফুল ফুটছে। আর এটা হইতেছে ক্যালিফোর্নিয়া গোল্ড।
California gold. এপাশে আমার হচ্ছে বলকামিনী, মশরোজ, জেড এগুলো আছে। আর তারপর হচ্ছে আপনার এশিয়াটিক জেসমিন, কারি পাতা এগুলো আছে। এদিকে আছে হচ্ছে মনস্ট্রা আদানসনি। আর এই সেকশনটাতে আমার সবসময় লাকি ব্যাম্বু থাকে। লাকি ব্যাম্বুর উপরে কুকুর উঠে ঘুমায় রাতের বেলা, এই কারণে এই লাকি ব্যাম্বুর চারিদিকে বেড়া দেওয়া। তো লাকি ব্যাম্বু শেষ পর্যায়ে, শীতের মধ্যে আর এইটুকু স্টকই আছে, এর বাইরে আর স্টক নাই। শীতের পরে ইনশাল্লাহ আবার লাকি ব্যাম্বু স্টক হবে। এখানে হচ্ছে আপনার স্পাইডার আছে, এবার 3000-এর উপরে স্পাইডার করছি। আর ওইখানে যে শেড দেখাইলাম, ওই শেডের মধ্যে এই মানি প্লান্টগুলো রেডি হচ্ছে। তো তার মধ্যে গোল্ডেন আছে, ব্রাজিল আছে, গোল্ডেন, ব্রাজিল, এনজয়, নিয়ন আর হচ্ছে দেশিটা আর কি। তো ওইখানে তো পিছনে, সামনে একটু শো করার জন্য কিছু কিছু মাল রাখা হয়। তো এই তো আর অনেক কিছু আছে, সব কিছু একবারে তো দেখাইতে পারবো না। তো এই হচ্ছে ভিডিও। ও সরি, সবাই ভালো থাকবেন। একটা জিনিস বলা হয়নি, এই যে সরিষার খোল, এখানে হচ্ছে আমরা 6 লিটার পানিতে 1 কেজি খোল দিছি। খোল দিয়ে সেটা ভিজিয়ে রাখছি 3 দিন। তারপরে সেটার মধ্যে আপনার হচ্ছে হাফ কেজি ডিএপি সার, আবার হচ্ছে 1 কেজি ডিএপি সার, হাফ কেজি পটাশ, এই দুটো মিশ্রণ করছি 3 দিন পরে। 3 দিন পরে মিশ্রণ করে সেটা ভালো মতো গুলাই দিয়ে আবার 3-4 দিন 5 দিন রাখছি। রাখার পরে সেটা আমরা ব্যবহার করতেছি। এই মিশ্রণটার সাথে আবার আমরা কি করতেছি, এরকম একটা বালতিতে ওই মিশ্রণটা জাস্ট 2 মগ বা 1.5 মগ দিয়ে বাকিটা আমরা আবার এই আর মানে 18 লিটার বা 20 লিটারের বালতি দিয়ে ভর্তি করে দিচ্ছি। দিয়ে আমরা এই পানিটা প্রতিটা গাছে গাছে ব্যবহার করতেছি। তো সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।